أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا نساء النبي لستن كأحد من النساء. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. تلك الرسول فضلنا بعدهم على بعض منهم من كلم الله ورفع بعدهم درجات. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت پوری الله হুম্মা ওয়ালা আলি। नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, तो आशिकों की चेहरे से चांदनी निकलती है, नाते मुस्तफ़ा सुनकर के नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है तो आशिकों की चेहरे से चांदनी निकलती है, नाते मुस्तफ़ा सुनकर कि उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं।
জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝা যাচ্ছে না উর্দু, উর্দু বুঝতে পারেন না, কিন্তু পুষ মাসের সময় ওই দম দম গলা বুঝে যায়। নাচে মদ পান করার ও বুঝে না, আর বাপও বুঝে না যে কি বলছে ওটা। কিন্তু এখানে বুঝে না বুঝে যেটাতেই সুবহানাল্লাহ বলবেন সেটাতেই কি পাওয়া যাবে না কি পাওয়া যাবে? তাহলে আমরা খাচ্ছি, বেঁচে আছি, পান করছি রসুলের সাদকাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
कि उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, कि उनके सदके खाते हैं, कि उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं। काश वो नजर आते ख्वाबों की दरीचे से, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, रूह जब मचलती है तो आशिकों की चेहरे से चांदनी निकलती है, नाते मुस्तफ़ा सुनकर। अल्लाहुम्मा मौलाना मुहम्मद अला आलि।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তনা, আরাধনা, অর্চনা, উপাসনা সে মহান আল্লাহর জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে দীর্ঘক্ষণ ধরে এ দুয়ার মাহফিলে একাত্রিত বসার তৌফিক এনায়েত করেছেন। তিনি এই সময়টায় আমাদেরকে কোনো চায়ের দোকানে, রাস্তাঘাটে, বিছানায়, হসপিটালের বেডে আস্তালা বাস্তালা তালতালা না রেখে রেখেছেন একটা রিয়াজুল জান্নাতের বাগানের মধ্যে। সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শেষ নবী, দয়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী আরবি, হাশমি, কুরাইশি, মা আমিনার লাল, মরুর দুলাল, আকায়ে নামদার, মাদানিয়ে তাজদার, মাক্কি সরকার, সৈয়দে আবরার ও আখিয়ার জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপরে লাখো কোটি দারুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই দুয়ার মাহফিল উদযাপিত হয়েছে গোলাম রসুলের, মৌলানা গোলাম রসুলের পিতা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। বাৎসরিক একটি দোয়ার মাহফিল এ বাড়িতে হয়ে থাকে, এ ব্যাপারে আমরা অবগত। এর আগেই আমি এসেছি এখানে। তো যাই হোক, এই যে ওপরে শামিয়ানাটা টাঙিয়েছে দেখছেন না, এটা কিসের জন্য টাঙিয়েছে গো? কথা পকতন হবে, যদি কথা বলেন তো ওয়াজ করবো, নাহলে করবো না। হ্যাঁ, নিহর পড়বে, মানে এখানে মানুষ কটা এসে বসবে। দ্বিতীয়, পিছনে দেখেন একটা সুন্দর কাপড় লটকানো আছে, এটাতে অনেক কালার এবং সুন্দর করে একটা সৌন্দর্য বাড়ানো হয়েছে। সম্মুখে একটা চৌকি রাখা হয়েছে, চৌকিটাতে চাদর বিছানো, এখানে চট বিছানো আছে, শ্রোতা বসবে। দ্বিতীয় বাসের একটা ব্র্যাকেট করে দেওয়া হয়েছে, ওগুলো রাস্তা আছে। এখন এই জায়গাটায় দুশো মানুষ ধরবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মনে রাখবেন, এটা একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে। এখানে ধরেন দুশো মানুষ আর এখন যদি এখানে এক হাজার মানুষ হয়ে যায়, তাহলে রাস্তাটা কিন্তু আর পড়ে থাকবে না, না থাকবে? কারণ এক হাজার যদি মানুষ হয়ে যায় তো বসতে তো হবে, এদিক ওদিকে যা আছে ব্যারিকেড ম্যারিকেড সব খুলে দে, দেওয়ার পরে যে যেখানে ইচ্ছা বসুক, বসার পরে শুন। যদি এক হাজার হয় তাহলে এটা লটকিয়েছে শ্রোতার জন্য, এটা বক্তার জন্য, হ্যাঁ না? যে শ্রোতা শুনবে, এখানে বসে বক্তা বক্তৃতা রাখবে। তাই এই একটা প্যান্ডেল একটা সুন্দর জায়গা তৈরি করেছে।
আমার আল্লাহ বলছে, লাউলা কামা খালাকতুল
আফলাক, এ নবী আপনার যদি শুভগমন না হতো আমি আল্লাহ আসমানকে শামিয়ানা করতাম না। জোরে বলেন। তো নবীর জন্য যে শামিয়ানাটা আল্লাহ বিছাচ্ছেন, এটা তো আপনাদের জন্য, আমাদের জন্য, এটা গোলাম রসুলের ভাইয়ের বাড়ি থেকে এটা বিছিয়েছে। আর আসমানকে যিনি সামিয়ানা করছেন, আমার আল্লাহ বলছেন নবী আপনার শুভগমন না হলে আসমানকে আমি সামিয়ানা করতাম না, জমিনকে আমি বিছাতাম না, চন্দ্র সূর্য গ্রহ তারা দিয়ে আমি আসমানকে সজ্জিত করতাম না, পৃথিবীকে বিভিন্ন তৃণলতা গাছপালা ফুল নদ নদী নালা বিভিন্ন কীট পতঙ্গ ইত্যাদি দিয়ে আমি দুনিয়াকে কি করতাম না, সমন্বিত করতাম না। একটাই কারণে করেছি, ওটা হচ্ছে একমাত্র আপনার কারণে। জোরে বলেন, কার কারণে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। পৃথিবীতে যত জাতি আছে, যত গোত্র আছে, যত প্রভাবশালী গোত্র আছে, আজ সমস্ত গোত্রগুলোকে একদিকে করে দেন আর আমার নবীর গোত্রকে একদিকে করেন, তা আমার নবীর গোত্রের কাছে পৃথিবীর সব গোত্রগুলি পরাজিত হবে। জোরে বলেন, হবে না? হবে না? হয়ে যাবে। পৃথিবীতে যত নবী এসেছে সব নবীকে একদিকে করে দেন, আমার নবীকে বিপরীত দিকে করা দেন, তো আমার নবী সম্মানের দিক দিয়ে বেশি হবে। শুধু তাই নয়, আজ এই পৃথিবীর জামিনে অনেক মানবের আগমন ঘটেছে, অনেক নারী পুরুষের আগমন ঘটেছে। কারণ দিক তো দুটি হয়, কটা হয়? প্রতিটা দিকে দুটি হয়, জালসাতেও দিক দুটি হয়। এমন করে আপনার আমরা পৃথিবীতেও জানতে পারি যে এক ইমানদার এক বেঈমান, দুটি না? রাত্রি এবং দিন, জমিন এবং আসমান, সাদা এবং কালো, পুরুষ এবং নারী, এমন করে জান্নাত এবং জাহান্নাম, দিক তো দুটি। হ্যাঁ, এ বলে আবার ভেবেন না মৌলভী সাহেব বিদ্যাসাগর তো দিকের কথা বলেছে কটা? হ্যাঁ, চারটি না আটটা? হ্যাঁ, চারটি। চারে বেদ বলেছে, মানে চারটি ধর্মগ্রন্থের কথা বলেছে, আর দশে দিক বলেছে তিনি, মানে দশটা দিক, উভয় উভয় কোন কেউ তিন ধরেছে। তো যাই হোক, আমি ওই দিক বলিনি, আমি দিকের কথা বলেছি যে আমরা ইমানদার আর বেঈমান প্রতিটা বিপরীত থাকে, দেখবেন জান্নাতি আর জাহান্নামী, এমন করে দিক কিন্তু দুটি হয়। আমি আসি পৃথিবীতে পুরুষ এবং নারী দুটিকে আল্লাহ পাক পাঠিয়েছেন জোড়া জোড়া করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে অখালাক না কুমা জোয়াজা, আমি আল্লাহ তোমাদেরকে জোড়া জোড়া করে তৈরি করেছি, পুরুষ তৈরি করেছি, আমি আল্লাহ নারীও তৈরি করেছি। এখন বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, যুবক যুবক জেনারেশন যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব। এই সোশ্যাল মিডিয়া এসে আমার ঘরে বাপ বেটার মধ্যে মিল নাই, না আছে? আছে। বাপ বেটার মধ্যে মিল নাই, কারণ একই বাড়িতে দেখা যাচ্ছে বাপ এক করছে আর বেটা আর এক করছে। মানে সোশ্যাল মিডিয়া এসে বাপের হুজুর হচ্ছে ইমাম সাহেব আর ছেলের হুজুর হচ্ছে হাওয়া হুজুর। কি হুজুর? হাওয়া হুজুর বুঝেন? মানে হাওয়াতে যাতায়াত করে হুজুর, মোবাইলের মধ্যে আসে না, নেট খুললে আসবে, আবার নেট বন্ধ করলে চলে যাবে। তাহলে এই হুজুরের নাম হচ্ছে হাওয়া হুজুর। তাহলে বোঝা যাচ্ছে ছেলে যাকে মানে ও হচ্ছে হাওয়া হুজুর, আর বাপ যাকে মানে উনি মসজিদের একজন ইমাম। দুজনের মেল নাই, দাদুতে নাতিতে মেল নাই, ইমামে মুক্তাদিতে মেল নাই। আজ সব কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে বর্তমান আমরা ধর্মটাকে, যে ধর্মের বিষয়গুলোকেও যদি দেখতে যাই, তাহলে এগুলোকে আমরা অনেক অংশে ফ্যাশনে পরিণত করেছি। কিসে পরিণত করেছি? ফ্যাশন। বর্তমান ফ্যাশন চলছে। যাই হোক, এই বিষয়ে কিছু কথা আলোচনা করব। তবে আজকে আমাদেরকে দেখেছে মাগফিরাতের দোয়া করার জন্য। কিসের জন্য? মাগফিরাতের দোয়া করার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ,
একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি আমি।
আমার নবী বলল, ফাতেমা বলো কি কথা জিজ্ঞাসা করবে? কারণ ফাতেমার চলা ফিরা বলা
নবী যা স্টাইলে চলতো,
নবীর কন্যা ফাতেমা ওই স্টাইলে চলতেন। নবীকে পুরোভাবে অনুসরণ করেছিল নবীর কন্যা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে রাসূল বলেছে ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে সমস্ত মহিলাদের সরদারনি হচ্ছে আমার বেটি ফাতেমা। কারণ সকল নারী, তিনি বলেছিলেন ইয়া আবি, অতএব আমার পিতা, আইনা মারিয়াম, মারিয়ামের অবস্থাটা কি হবে? তিনি বলেছিলেন মারিয়াম ও নারী একজন, সে ওই সময়ের মেয়েদের মেয়েদের নেতা হবে, আর আল্লাহ তোমাকে সকল নারীদের নেতা বানাবে। বাপজি দেখেন, ফাতেমা বলছে, আব্বা আপনি বলেন তো কার ওপরে সবচেয়ে খুশি বেশি হন? আল্লাহ নবী বলছে, ফাতেমা
আমার ওই উম্মতটার ওপরে আমি বেশি খুশি হই
যে আমার উম্মত এক উম্মত দ্বিতীয় উম্মতের জন্য মাগফিরাতের দোয়া করে। জোরে বলেন।
এক উম্মাত দ্বিতীয় উম্মাতের জন্য মাগফিরাতের দোয়া করে। তাহলে আমরা এখানে মাগফিরাতের দোয়া করতে বসেছি। আমি কোরআন থেকে আয়াত পড়েছি নারীদের সম্পর্কে। কাদের সম্পর্কে? নারীদের সম্পর্কে আমি কোরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আজকে যে সভ্যতা ইসলাম দিয়েছে, যে আদর্শ ইসলাম দিয়েছে, যে স্টাইল ইসলাম দিয়েছে, এই সভ্যতা, এই আদর্শ, এই স্টাইল কিন্তু আজ মুসলিম নারী ও পুরুষের মধ্যে দেখা যায় না। আমি তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কথাগুলো আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ও নারী এবং পুরুষকে নিয়ে, আমরা যদি দেখতে যাই যুগ যুগ ধরে নারী জাতি এর কোনো স্বাধীনতা ছিল না, না ছিল? নারীদের কোনো স্বাধীনতা ছিল না। নারীদের যিনি স্বাধীনতা এনে দিলেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নারীদের সমাজে কোনো স্থান ছিল না, নারীদেরকে সমাজের একটা স্থান দখল করিয়ে দিলেন যিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারীদের শিক্ষা স্থানে কোনো আপনার জায়গা ছিল না, এটা যিনি স্থান করিয়ে দিলেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারীদেরকে ঊর্ধ্ব জায়গাতে ঊর্ধ্বগামী করল যিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুগ যুগ ধরে আমরা বেদ, পুরাণ, ভবিষ্য পুরাণ, মহাভারত ইত্যাদি জায়গায় দেখতে পাই যে তারা বলল যদি পুরুষ দুনিয়ার জমিনে মারা যায় নারীকেও মারা যেতে হবে। ইসলাম বলছে না, পুরুষ মারা গেছে বলে নারী মারা যেতে হবে, এটা কখনো মেনে নিতে পারা যায় না। সনাতন ধর্মের নীতি ছিল যদি নারী মারা যায় ওই চিতাতে, আর যদি পুরুষ মারা যায় ওই চিতাতে নারীকে জ্বালানো হবে। বেঁচে থাকার কোনো অধিকার ওই নারীটার নাই। মোহাম্মদ বললেন, কি বলছো তোমরা? যদি পুরুষ মারা যায় নারী কেন মারা যাবে? বলে না, ওই নারীটা চার মাস ধরে বাড়িতে থাকবে, দ্বিতীয় বিবাহ করতে পারবে। আমার নবী বলছে শোনো, নারীর যদিও যেমন পুরুষ যদি স্ত্রী মারা যায় স্ত্রী দ্বিতীয় বিবাহ করতে পারবে, নারীর যদি স্বামী মারা যায় ওই নারীও দ্বিতীয় বিবাহ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেদ বলল, পণ্ডিতগণ বলল, আজকে বেদে যেহেতু এই নীতি এই রীতি যে নারীকেও জ্বালাতে হবে, কিন্তু ইসলাম ধর্মের নেতা যিনি, ইসলাম ধর্মের গুরু যিনি, সমগ্র পৃথিবীর কে যিনি পরিচালক করিয়েছেন, যিনি মানবকে সমাজবদ্ধ জীব হিসাবে স্থান করিয়ে দিয়েছেন, তিনি বলছেন নারীকে এইভাবে চিতাতে জ্বালানো যাবে না। তিনি বলছেন নারী দ্বিতীয় বিবাহ করতে পারবে। তাই বিশ্বে আজকে অনুসরণ করল হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, জৈন বলেন, দলিত বলেন, আদিবাসী বলেন, আজ পৃথিবীতে সব জাতি যাকে অনুসরণ করেছে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নতুবা পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব নয়। আমি আসি এই নারীদের সম্মান সম্পর্কে কোরআনুল কারিমে বলেছে।